একটি হত্যা মামলার আসামিরা পলাতক থাকায় তাদের পাকা বোরো ধান কেটে নিয়েছে বাদীপক্ষ। শুক্রবার শেরপুরের নালিতাবাড়ী উপজেলার পোড়াগাঁও ইউনিয়নের পশ্চিম সমশ্চুড়া গ্রামে এই ঘটনা ঘটে। পশ্চিম সমশ্চুড়া গ্রামের মৃত আব্দুল কাদিরের দুই ছেলে দুলাল মণ্ডল ও হেলিম মণ্ডল এবং দুই মেয়ে হামিদা ও তাহমিনা। গত ২রা এপ্রিল বুধবার সকালে ছোট ভাই হেলিম মণ্ডল বনের সীমানায় থাকা গাছ কাটতে যান। এ সময় বাঘ বিতণ্ডা বাঁধলে বড় ভাই দুলাল মণ্ডল ফেরাতে আসেন। এক পর্যায়ে বড় বোন হামিদা তাকে ধাক্কা দিলে অচেতন হয়ে পড়েন। পরে পরিবারের লোকজন তাকে উদ্ধার করে ঝিনাইগাতী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
আমার বাসুর অসুস্থ আছেন, রাত করে হঠাৎ করে 3টা বাজে অসুস্থ হয়ে গেছে। পরে আমাদের হাতে টাকা নাই, পরে এখন কি চিন্তা করি, পরে গাছ বেচছি, টাকাটা ডেকে আনছি গাছ বেচার জন্য। পরে দুই বই নাই হাইরে আমার মরিচ ক্ষেতের বেড়া সব ভেঙে গেলতাছে। পরে আমার স্বামী যে ধরছে, পরে আমার স্বামীরে দইরা একের হুতায় লাইছে মরিচ ক্ষেতের ভিতরে, হুতায় গলা মলা টাইনা ছিড়ালতাছে। আমার বাসুরে আয়া ধরছে, দিছে আমার বাসুরের ধাক্কা, ধাক্কা মেরে হইরে আমার বাসুরে একের স্টক করে একের মরে গেছে গা।
এই ঘটনায় দুলাল মণ্ডলের বড় ছেলে আব্দুল মান্নান বাদী হয়ে দুই ফুফু সহ কয়েকজনকে আসামি করে মামলা দায়ের করেন। মামলার পর থেকে অভিযুক্তরা পালিয়ে রয়েছেন। তবে ভাই বোনের মাঝে উস্কানি দেওয়ার অভিযোগে আশকর আলী নামে একজনকে গ্রেফতার করে পুলিশ।
আমার আব্বারে যে ফাঁসাইলো, আমার আব্বা তো বাসায় আসলে আমার তো এমনি অন্তর ফাটতে যাইতেছে। আমার আব্বা ধান খেতে গেছে, পানি দিবার গেছে, সারা রাত হাত থেকে দিয়েছে, সকালবেলা ধান খেতে পানি দিবার গেছে। হুন থেকে আইসি স্যার টেবিলে বসে রুটি খাবার বসে, তারা পুলিশ আইসি নিয়ে গেল।
এদিকে আসামি পক্ষ পালিয়ে থাকার সুবাদে বাড়িঘরে লুটপাট ও হুমকি চালায় বাদী পক্ষ। শুক্রবার বন্ধকে রাখা জমিতে হামিদার রোপিত পাকা বোরো ধানক্ষেত কেটে নিয়ে যায় নিহত দুলাল মণ্ডলের স্ত্রী কন্যা। খবর পেয়ে স্থানীয় ইউপি সদস্য নবী হোসেন তাদের নিষেধ করলেও ওই নিষেধ উপেক্ষা করে ৭ কাঠা জমির পুরো ধান কেটে নিয়ে যায় বাদী পক্ষ।
আমাদের নানি মিথ্যা মার্ডার কেসের আসামি দিয়ে আমার নানিকে তারা বাড়ি ছাড়া করছে। এরপরে আমাদের জমি, আমরা যে জমি লাগাইছি বর্গা নিয়ে মানুষের কাছ থেকে নিয়ে আমরা লাগাইছি জমিটা, তারা আমাদের জমি অবৈধভাবে তারা কেটে নিছে। আমরা ওইখানে যাওয়ার পরে আমাদেরকে তারা মারপিটের হুমকি দেয়ছে, কিন্তু আমাদের লোক না থাকাতে আমরা ওইখানে যাই নাই, আমরা আইনের আশ্রয় নিছি। তারপরে আমাদের ভোটটাও তারা নিছে, তারপরে তারা আমাদের ঘর থেকে অনেক জিনিসপাতি নিছে।
নিহতের রেখে যাওয়া ঋণের টাকা পরিশোধ করতে ওই জমির ধান কেটে নিচ্ছেন বলে দাবি করেন বাদীর স্ত্রী মনোয়ারা বেগম ও মেয়ে পারভিন। জমিটি ভাই বোনের যৌথ ছিল বলেও দাবি করেন তারা।
ক্ষেত কার কার?
খেত ভাই বোনে মিলে 1 লাখ টাকা ঋণ হয়েছে, এখন আমি ধান কেটে ঋণ দিব। আমি নাহলে কি করবো? আমার তখন কেউ নাই, আমার তখন ঋণদার মানুষ আমরা ধরতাছে। আমি এখন কোন দিকে যাবো? এখন না পাইরা বাধ্য হয়ে মনে করেন আমি খেত কাটতে।
বাদী পক্ষকে ধান কাটতে নিষেধ করা হয়েছে বলে জানিয়েছেন স্থানীয় ইউপি সদস্য নবী হোসেন। খবর পেয়ে পুলিশ পাঠানো হয়েছে। খোঁজ নিয়ে ব্যবস্থা নেওয়ার কথা জানান থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা সোহেল রানা। জান্নাতুল আফসানা, Channel Bangla.